SUCCESS IN LIFE YouTube চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত জানিয়ে শুরু করছি এখনকার একটা BREAKING NEWS। ফার্স্ট ক্লাস থেকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বন্ধু, একটা অভিনব কর্মসূচি বেরিয়ে এসেছিল শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের পক্ষ থেকে। আমরা সকলেই জানি যে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ তার বৃহত্তর যে কর্মসূচি এবং সমস্ত স্তরের বঞ্চিত শিক্ষকদের মুক্তি সংগ্রামে ঝাঁপিয়েছেন এবং দীর্ঘ এক দেড় বেশ এক দেড় মাস ব্যাপী সেই প্রক্রিয়া চলছে। প্রথম পর্বের জেলা সফর সম্পাদন করার পরে আজকে চতুর্থ দিনে পড়ল তাদের জেলা ডেপুটেশন। আমরা বিভিন্ন সময় আমাদের চ্যানেলের মাধ্যমে দেখিয়েছি সেখানে কি ঘটনা ঘটছে, একদম সম্পূর্ণ লাইভ দেখিয়েছি আপনাদের। সেখানে আমরা দেখাচ্ছি যে পুলিশের সাথে কিভাবে ধস্তাধস্তি হচ্ছে, তার ফুটেজও আপনাদের সামনে তুলে ধরেছি। আজকের ব্রেকিং নিউজ হলো খবরে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ। আজকের উত্তরবঙ্গ সংবাদপত্রে প্রকাশিত খবর অনুযায়ী সেখানে বলা হচ্ছে যে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের যে আবেদন সরকারের কাছে, সেই আবেদন যদি না মানা হয় তাহলে ভোট বয়কটের পথে চলবে শিক্ষকরা, মানে বঞ্চিত শিক্ষকরা। সেই জায়গায় দাঁড়িয়ে বড় সড়ো প্রশ্নের মুখে পড়তে চলেছে, বড় সড়ো সমস্যার মুখে পড়তে চলেছে বর্তমান সরকার। তো শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের সাধারণ সম্পাদক মহিদুল ইসলাম বারবার বলে আসছেন যে এগারোই জানুয়ারি বঞ্চিত শিক্ষকদের মুক্তির দিন। আমরা সব সময় চোখ রাখবো সাকসেস ইন লাইফ ইউটিউব চ্যানেলে, তাহলে কিন্তু তার টোটাল আপ টু ডেট খবর আপনারা পেয়ে যাবেন বন্ধু। তো আমরা তার সংবাদপত্রের কাটিংয়ের মাধ্যম মধ্য দিয়ে আমরা টোটাল খবরটা আপনাদের পরিবেশন পরিবেশন করছি। আর কয়েক ঘন্টা পরে আপনাদের সেই ধস্তাধস্তি একদম কারেন্ট কী ঘটনা ঘটেছে সেখানে সেটাও দেখাবো। তো সেই ভিডিওটি যদি দেখতে হয় তাহলে সাকসেস ইন লাইফ ইউটিউব চ্যানেলে আপনাকে একজন ভিউয়ার্স হতে হবে। তো ভিডিওর নিচে ডান দিকে লাল কালার সাবস্ক্রাইব বোতামটি টিপে পাশে থাকা বেল আইকনটিতে দাবিয়ে উপরে অল নোটিফিকেশন ক্লিক করে সদা সর্বদা জুড়ে থাকুন আর নিত্য নতুন আপডেটের সাথে সমৃদ্ধ থাকুন। ধন্যবাদ।
সুতরাং নবান্ন সিএমও দপ্তর থেকে বারবার যোগাযোগ করছে, ঐক্যবদ্ধ এই লড়াই আস্তে আস্তে জয়ের দোরগোড়ায় আমরা করতে পারবো বলে এটা নিশ্চিত।
আপনারা দেখছেন শিক্ষক এবং হাজার হাজার লোক আপনারা দেখতে থাকুন।
ভোল্টটা ওইখানে চালু করবেন, ওইখানে চালু করবেন এগারো হাজার ভোল্ট।
না, এখন থেকে করতে হবে।
শিক্ষক শিক্ষিকাদের দাবি নিয়ে নবান্ন।
শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ জিন্দাবাদ। শিক্ষকের সংগ্রাম, শিক্ষিকার সংগ্রাম, শিক্ষিকার সংগ্রাম, শিক্ষা বন্ধুর সংগ্রাম, শিক্ষামিত্রের সংগ্রাম, শিক্ষকের সংগ্রাম।